এই ভিডিওতে দেখব আমরা এককথায় প্রকাশ বা বাক্য সংকোচন, যেগুলো মূলত ষষ্ঠ শ্রেণী থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিসিএস এবং নিবন্ধন পরীক্ষায়ও এসে থাকে। এই ধারাবাহিক আলোচনার আজকে আমরা স্বরে আ নিয়ে আলোচনা করব। স্বরে আ নিয়ে যতগুলো প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষায় সবগুলো আমরা এই ভিডিওতে দেখব। তোমরা একটু ভিডিওটি কন্টিনিউ করতে থাকো এবং এগুলো দেখতে থাকো এবং খুব মনোযোগ দিয়ে দেখলে আশা করি মুখস্থ হয়ে যাবে। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত, আদি নাই যার অনাদি, আত্মার সম্বন্ধীয় বিষয় আধ্যাত্মিক, আপনার বর্ণ লুকায় যে বর্ণচোরা, আদরের সাথে সাদরে, আর চোখে দৃষ্টিপাত কটাক্ষ, আপনাকে ভুলে থাকে যে আত্মভোলা, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার নাস্তিক, আদব কায়দা জানে যে আদবি, আদব কায়দা জানে না যে বেয়াদব, আমিষ খায় না যে নিরামিষাশী, আমিষের অভাব নিরামিষ, আবিধানিক ভিন্ন অর্থে দ্যোতনা ব্যঞ্জনা, আমৃত্যু যুদ্ধ করে যে সংশপ্তক, আত্মগোপনার্থে পরিধেয় ছদ্মবেশ, আনন্দজনক ধ্বনি নন্দীঘোষ। আট প্রহর যা পরা হয় আট পৌরে, আমি তুমি ও সে আমরা, আবক্ষ জলে নেমে স্নান অবগাহন, আনন্দের যোগ্য নন্দ, আপন কর্তৃত্ব যেখানে সচল আত্মকর্তৃত্ব, আরাধনা করার যোগ্য আরাধ্য, আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, আতপ হইতে ত্রাণ করে যাহা আতপত্র, আয়ুর জন্য হিতকর আয়ুষ্য, আঙুলে পরার অলঙ্কার অঙ্গুরি, আয়নায় প্রতিফলিত মূর্তি প্রতিবিম্ব, আহ্বান করা হয়েছে যাকে আহুত, আগুনে যে পুড়ে না অগ্নিসহ, আকালের বছর দুর্বছর, আবেগজনিত কণ্ঠস্বর গদগদ। আকাশ ও পৃথিবী ক্রন্দসী, আকাশ ও পৃথিবীর অন্তরাল রোদসী, আকাশ পৃথিবীর সাথে যেখানে মিলেছে দিগ্বলয়, আকাশে গমন করে যা বিহগ।
আকাশে উড়ে বেড়ায় যে আকাশচারী বা খেচর, আকাশে উড়ন্ত ধূলিরাশি ধূলিপটল, আকাশ মারফত পাঠানো বাণী আকাশবাণী, আপনাকে পণ্ডিত মনে করে যে পণ্ডিত মন্য, আপনাকে কেন্দ্র করে যার চিন্তা আত্মকেন্দ্রিক, আপনাকে কৃতার্থ মনে করেন যিনি কৃতার্থমন্য, আত্মিক আপনাকে সর্বস্ব ভাবে যে আত্মসর্বস্ব, আবহমান কাল ধরে যা প্রচলিত চিরায়ত, আয় অনুসারে ব্যয় করেন যিনি মিতব্যয়ী, আঙ্গুলিতে পরিমাপ করা যায় অঙ্গুলিমীয়, আজীবন অবিবাহিত বা অবিবাহিতা চিরকুমার। যদি বলা হয় আজীবন অবিবাহিত তাহলে হবে চিরকুমার, অথবা যদি বলা হয় আজীবন অবিবাহিতা তখন হবে চিরকুমারী। এই ছিল সম্পূর্ণ স্বরে আ নিয়ে যত বাক্য সংকোচন বা এক কথায় প্রশ্ন রয়েছে তার সমাধানগুলো। এইভাবে নিত্যদিনের সমাধান এবং দুই হাজার পঁচিশ সালের সকল বইয়ের সমাধান যে পুরাতন কারিকুলাম ফিরে আসতেছে তা নিয়ে আমরা আলোচনা করব Zahir's Library-তে। সুতরাং নতুন হয়ে থাকলে Zahir's Library share এবং সাবস্ক্রাইব করে রাখতে পারুন আপনারা।